আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদের আওয়ার অনলাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এর আগে আমরা দেখিয়েছিলাম কিভাবে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হয়, ল্যান্ডিং পেজের আমরা কিভাবে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করবেন আপনারা সেটা দেখিয়েছিলাম। আজকে আমরা সেই ল্যান্ডিং পেজটাকে মার্কেটিং করব। আজকে আমরা ল্যান্ডিং পেজটাকে কি করব, মার্কেটিং করব। এখন এই মার্কেটিংটা আমরা কিভাবে করতে পারি? Landing page marketing, landing page marketing, landing page marketing. আজকে আমরা কি করব, ল্যান্ডিং পেজ মার্কেটিং করব। আচ্ছা, ল্যান্ডিং পেজ মার্কেট করব। এখন এই ল্যান্ডিং পেজটা যদি আমরা মার্কেটিং করতে চাই তাহলে আমরা আজকে কি দেখব, প্রথমে ফেসবুক মার্কেটিং কিভাবে করে ফেসবুক মার্কেটিং করব। আচ্ছা, আমরা তাহলে যে কোনো একটা ব্রাউজারে গেলাম। ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখান থেকে ধরে নিন আমরা ফেসবুক লগ ইন করলাম। আমরা কিন্তু এখানে আমাদের একটা পেজ ক্রিয়েট করা আছে অনলাইন মার্কেট নামে। এখানে আপনি একটা পেজ ক্রিয়েট করে নেবেন যে রিলেটেড, এ নিয়ে আমি অন্য একটা ভিডিওতে ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো। এখন আমরা দেখাই কিভাবে মার্কেটিংটা আমরা পেজে করব। আচ্ছা, আমরা এখানে সার্চ অপশনে যাব। সার্চ অপশনে গিয়ে আমাদের যেহেতু ইউএস এর এই কাজটা আমাদের ইউএসএ ছিল, অর্থাৎ আমরা কালকে যে সিপিএ গ্রিপের কাজটা করছিলাম সেই সিপিএ গ্রিপের সিপিএ গ্রিপের যে আমরা কাজটা করছিলাম দেখাচ্ছি আপনাদের আমি। এই যে দেখেন, আমরা এখান থেকে কালকে বাইরের কাজ করছিলাম। কোন দেশের কাজ করেছিলাম? ইউনাইটেড স্টেটসের ইউনাইটেড ইউএস এর কাজ করছিলাম আমরা। এই যে ইউএস এর আমাদের কাজটা ছিল কত পে যেন এইটা করছিলাম, এই যে এই কাজটা আমরা করছিলাম কালকে। হ্যাঁ, এই কাজটা আমরা করছিলাম, এটা আমরা ছয় মাস করে এই কাজটা করছিলাম। এখন এটার বিষয়টা হলো আচ্ছা, এখন বিষয়টা হলো এখানের যে আমরা এই যে কালকে যে সিপিএ মার্কেটিংয়ের এখান থেকে যে ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা বসিয়েছিলাম, এই লিঙ্কটা আমরা যে বসিয়েছিলাম সেই লিঙ্কটা থেকে আমরা আজকে কি করতে পারি, সেই লিঙ্কটা থেকে মার্কেটিং করতে পারি। এখন মার্কেটিং আমরা কোথায় করব? বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করব। আমরা ধরে নিলাম আজকে আমরা ফেসবুক মার্কেটিং করব, সেক্ষেত্রে আমরা একটা ফেসবুকের ভিতরে যেতে পারি। অর্থাৎ আমরা যদি ফেসবুক লগ ইন করি, এখানে আমরা আমাদের ফেসবুক লগ ইন একটা I ID page create করা আছে, আমরা এই পেজে আমরা মার্কেটিংটা করব। এখানে আমরা সার্চ দিলাম, যেহেতু আমাদের কাজটা কোন রাষ্ট্রের ছিল, ইউ এই ইউএস এর কাজটা ছিল যেহেতু, সেহেতু আমরা ইউএস এর এখানে আমরা ইউএস সার্চ করতে পারি, ইউএস এখানে আমরা ফিল্টারিং করতে পারি। এখানে আপনি পিউপল, হ্যাঁ এখানে আপনি ফিল্টারিং করতে পারি আমরা ফ্রেন্ডস, এডুকেশন, সিটি, ওয়ার্ক। আমরা যেহেতু কোম্পানি দিব না, এডুকেশন আমরা দিব না, সিটি এনিহোয়ার আমরা দিয়ে দিলাম, সিটি এনিহোয়ার, ফ্রেন্ড এনিওয়ান দিয়ে দিলাম। আমরা এখন কিন্তু এখানে অসংখ্য ইউএস এর লোক আমরা এখানে দেখতে পারবো, অসংখ্য ইউএস এর। এখন কিন্তু ইউএস এর ছাড়া অন্য কোনোখানে তো আসবে না, এখানে কিন্তু সব প্রতিটা ব্যক্তির ইউএসএ এর যারা আছে তারাই আসবে। আর এদের মাঝেই যখন আমাদের ক্লিকটা আসবে তখন কিন্তু আমাদের আর্নটা হবে। আচ্ছা, এখন আমরা এই যে ইউএসএ ব্যক্তি যে কি লেখছি উনি জিএ ওয়াজ ইউএস ট্র্যাক, এখন ওনাকে আমরা ওনার প্রোফাইলে আমরা ই করতে পারি। ওনার প্রোফাইলে আমরা করার পরে এখানে কিন্তু ওনাকে আমরা মেসেজ করতে পারি। কি করতে পারি? মেসেজ করতে পারি, কমেন্ট করতে পারি, শেয়ার করতে পারি। এখন ওনার ভিউ কত, ওনার কিন্তু একজন ফ্রেন্ড আছে, যেহেতু ওনাকে আমরা মার্কেটিং করে লাভ নাই, আমরা ব্যাগে যেতে পারি এখান থেকে। ওনার কয়জন ফ্রেন্ড আছে আমরা দেখতে পারি, বারো জন ফ্রেন্ড আছে। আমরা যদি এখানে আরেকটু ফিল্টারিং করি, আমরা যদি এখানে আরেকটু ফিল্টারিং করি, location anywhere, location U S A, U S category, local entertainment, artist, public, any category, group, পাবলিক গ্রুপ সিটি, আমরা এখানে ইউএসএ ইউএস দিয়ে দিতে পারি। এখন আমাদের দেখেন এখানে কিন্তু ইউএস এর অসংখ্য গ্রুপ আসবে, পেজ আসবে, পেজ লোকেশন ইউএস, আমরা এখানে ইউএসএ দিব। ক্যাটাগরি আমরা লোকাল বিজনেস প্লেস ব্র্যান্ড, আমরা যদি এখানে ক্যাটাগরি এনি ক্যাটাগরি দিই, ইউএস ক্যাটাগরি দিলাম। এখন এখানে দেখেন আমাদের ইউএস এর অসংখ্য আইডি কিন্তু এখানে চলে আসছে। আমরা এগুলো কিন্তু কি করতে পারি, ফলো দিতে পারি। এখানে দেখেন তিন three point seven million followers আছে, এখানে আমরা একটা ফলো দিতে পারি। এবং এখানে আমরা এই দেখেন ওনার কিন্তু হোয়াটসঅ্যাপ পেয়ে যাচ্ছি, আমরা অনেক কিছু পেয়ে যাচ্ছি। আমরা এখানে কিন্তু এটার ভিতরে ক্লিক করে ঢুকতে পারি। এখানে তিন পয়েন্ট সাত মিলিয়ন ওনার ফলোয়ার্স আছে। এখানে কিন্তু আমরা কি করতে পারি, এখানে একটা কমেন্ট করতে পারি। যেহেতু এখানে চুয়াল্লিশ জনে কমেন্ট করছে, এখানে আমরা একটা কমেন্ট করতে পারি। এখন আমাদের যে মার্কেটিং লিঙ্কটা ছিল, অর্থাৎ আমাদের যে মার্কেটিং লিঙ্কটা ছিল, এটা আমরা কোনখানে গেলে পেতে পারি, গুগল শিটে গেলে পেতে পারি। গুগল শিটে, গুগল সরি গুগল সাইটে গেলে আমরা পেতে পারি। গুগল সাইটে গেলে আমাদের যে ওই যে আমরা যে ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করছিলাম, এই যে ল্যান্ডিং পেজটা আমরা যে গিফট কার্ড যে ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করছিলাম, এই ল্যান্ডিং পেজটা দেখেন এখানে আসছে। আমরা যদি এটাকে পাবলিশার লিঙ্ক ক্লিক করি, কপি লিঙ্ক, এটাকে আমরা এবার কেটে দিলাম, কেটে দিলাম। আমাদের এখন শর্টনার নিতে হবে, শর্ট শর্টনার ইউআরএল। আমরা শর্টনার থেকে ইউআরএলটাকে শর্ট করতে পারি। কি করতে পারি, ইউআরএলটাকে শর্ট করে আমরা যে কোনো একটা শর্টনার নিয়ে আপনি এখান থেকে ইউআরএলটাকে শর্ট করতে পারি আমরা। এই দেখেন আমরা কিন্তু ইউআরএলটাকে শর্ট করলাম। আচ্ছা, কপি করলাম, এটাকে আমরা এখন কেটে, এখন যদি আমরা দেখেন আমরা একটা নিউ একটা ট্যাব নিলাম, এখানে যদি আমরা ওই লিঙ্কটা শর্ট লিঙ্কটা পেস্ট করি, তাহলে দেখেন আমাদের সেই যে ল্যান্ডিং পেজটা ছিল সেই ল্যান্ডিং পেজটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, আমি বেশি কিছু ল্যান্ডিং পেজটা সাজাই নেই, আপনারা সাজিয়ে নেবেন। ল্যান্ডিং পেজ যত সাজাবেন অতই আপনাদের প্রোডাক্টের ভিউগুলো বাড়বে, অর্থাৎ এখানে মানুষ ল্যান্ড করবে। যেহেতু আমরা এখন এটাকে কেটে দিই, এখন এখানে আমরা চ্যাট জিপিটিকে একটা চ্যাট জিপিটি থেকে একটা কমেন্ট অথবা পোস্ট আমরা আনতে পারি, তাই না? চ্যাট জিপিটি থেকে আমরা একটা আনতে পারি। তাহলে আমরা এখানে যদি সরাসরি লিঙ্ক, যেহেতু মার্কেটিং করা যাবে না বা মার্কেটিং করার মিডিয়ায় নিয়ম নাই, আমরা এখানে লিখে দিতে পারি চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে আমরা W R I write a Facebook comment and write a Facebook comment and post with কি দিব আমরা? আমরা দিব হলো আমাদের প্রোডাক্টটা কি, কিসের যেন, আমাদের প্রোডাক্টটা হলো কিসের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টটা হলো একটা গিফট কার্ডের যেহেতু প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টটা যেহেতু একটা গিফট কার্ডের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টটা যেহেতু একটা গিফট কার্ডের প্রোডাক্ট, সেহেতু আমরা দিতে পারি, আমরা সেহেতু কি দিতে পারি, gift card, write a Facebook comment and write a Facebook write a sorry write a gift card U S post F S face B develop Facebook. আমরা এটাকে যদি দিই তাহলে আমাদের এখানে একটা গিফট কার্ডের লিখে দিবে, একটা গিফট কার্ডের টোটাল এটা লিখে দিবে। আমরা যদি এটা বাংলাতে রূপান্তর করে দেখি এটা কি লিখেছে আসলে, আমরা এখানে ট্রান্সলেট করলাম। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের উপহার কার্ড উপহার অ্যামাজন, ওয়ালমার্ট, টার্গেট, আপনার পছন্দ এখনই আপনার উপহার কার্ড দাবি করুন, অনলাইন দোকান আপনার পছন্দের দোকান থেকে কেনাকাটা, সীমিত সময়ের অফার মিস করবেন না, আজই আপনার দাবি এখানে ক্লিক করুন গিফট কার্ড। এখন এখানে আমরা আবার এটাকে ইংলিশ করলাম, এটা কিন্তু আমরা দিতে পারি। এটাকে যদি আমরা কপি করি, কপি দিলাম, কপি দিয়ে এখানে আবার আমরা কি করতে পারি, rewrite, re W R I T, যেহেতু এটাকে আমরা বারবার রিরাইট করে দিব, এটাকে আমরা বারবার রিরাইট করে দিব, না হলে আমাদের এটা ফেসবুক ধরে ফেলতে পারে। এই এটাকে আমরা এবার আবার কপি করব। এখন এটা থেকে আমরা যে নোটপ্যাডটা লিখেছিলাম, এই যে নোটপ্যাডটা, এটাকে আমরা এখানে সরি এখানে আমি আরেকটা ডকুমেন্ট নিচ্ছি, টেস্ট ডকুমেন্ট, এটা আমরা এখানে রাখলাম। আচ্ছা, সেভ করে রাখলাম, যেহেতু এটা আমি রিনেম করে পোস্ট। আচ্ছা, এবার আমরা কি করতে পারি, এটাকে আমরা শর্ট লিঙ্ক দিতে পারি, landing page marketing short link. Short link আমরা যদি দেখি তাহলে আমরা আবার সেই ইতে যাব, আমাদের নতুন একটা ট্যাব নিই, নতুন একটা ট্যাব নিয়ে গুগল সাইটে যাব। এই যে দেখেন আমাদের এখান থেকে কিন্তু লিঙ্কটা আমরা পেয়ে যেতে পারি, অর্থাৎ আমরা যে এর আগে যে ল্যান্ডিং পেজটা করছি এই লিঙ্কটা আমরা কোথায় পাবো? অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা যে সেই দিন যে ল্যান্ডিং পেজটা এর আগে যে ল্যান্ডিং পেজটা করেছি ল্যান্ডিং পেজটার লিঙ্ক আসলে আপনারা গুগল সাইটে গুগল সাইটে যদি আপনারা যান তখন আপনারা এভাবে একটি দেখতে পাবেন। এখানে আপনার রিসেন্টে এখানে আপনি পেয়ে যাবেন রিসেন্টে, এটার উপরে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে এখানে এই যে অপশনটা ভালো করে দেখবেন, এই যে অপশনটা এখানে লেখে এখানে লিঙ্ক আছে, এখানে এইখানে আপনি যদি দেন তাহলে আপনার সেই মার্কেটিংয়ের লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্ক আপনি পাওয়ার পরে এটাকে আপনি কি করবেন, শর্ট ইউআরএল করবেন। শর্ট ইউআরএল করার জন্য আপনি শর্টনার ইউআরএল ব্যবহার করবেন। শর্টনার ইউআরএল এখান থেকে আমি এটাকে যদি আমার সেই লং ইউআরএলটা আমি পেস্ট করলাম, এখন দেখেন এটা কিন্তু শর্ট ইউআরএল হয়ে গেল। শর্ট ইউআরএল যেহেতু হয়ে গেছে এখন কিন্তু এখানের কাজ আমার শেষ। এখন আমাদের যে নোটপ্যাডটা ছিল এখানে আমরা শর্ট ইউআরএলটা দিব, এখানে আমরা শর্ট ইউআরএলটা রাখতে পারি, এখানে আমরা শর্ট ইউআরএলটা রাখতে পারি, শর্ট ইউআরএলটা রাখতে পারি। এই যে আমাদের ইউআরএলটা আমরা রেখে দিলাম, অর্থাৎ আমাদের যে লিঙ্কটা, এই যে শর্ট লিঙ্কটা আমরা কিন্তু রেখে দিয়েছি। এখন আমরা কি করব, এখন আমাদের পোস্টের যে শর্ট লিঙ্কটা এখানে আমরা একটু বড় করি, এই যে দেখছেন claim your share now insert link, এখানে আমরা কিন্তু লিঙ্কটা দিতে পারি। এই আমাদের লিঙ্কটা কিন্তু দিয়ে দিলাম। এখন যখন মানুষ এটা দেখবে তখন এই লিঙ্কটার ভিতরে যখন ক্লিক করবে প্রতিটা ইউএস এর ব্যক্তিদের জন্য আপনাদের লিড আসবে, আর লিড আসলেই এখান থেকে আপনাদের আর্ন হবে। হ্যাঁ, এখন এটাকে আমরা মার্কেটিং করব কিভাবে? আমরা যেহেতু ফেসবুকে গেছিলাম এর আগে, চ্যাটজিপিটি আমরা কেটে দিই। আমরা এই যে ফেসবুকে গেছি, এখান থেকে এখন আমরা কিন্তু কি করতে পারি, এই যে পোস্টটা এটা আমরা সম্পূর্ণটা কপি করলাম, কপি করে এখানে আমরা পেস্ট করে দিব। এই যে দেখেন পেস্ট করে দিলাম, এই বাস আমাদের পোস্টটা কিন্তু হয়ে গেল। এখন যদি কেউ এখানে ক্লিক করে তাহলে আপনার ইয়াটা চলে আসবে। এই দেখেন, দেখছেন চলে আসছে কিন্তু। যাই হোক, আবার আমি একটা পোস্ট, এবার আমি একটা পোস্ট করি। এই দেখেন এখানে আমি কমেন্ট করলাম। এখন আমরা যদি ওনাকে একটা মেসেজ করি, হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করি, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ এটা আমি ক্যান্সেল করে দিব, কারণ আমি তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে চাই না। আমার এখান থেকে আমি আপনাদের অন্য একটা সিস্টেম আবার দেখাচ্ছি। এখানে আমি যেহেতু ইউএসএ দিছিলাম, ইউএসএ এর আমি ম্যান দিই, কি দিব, ম্যান দিব, পেজ। এই দেখেন এখানে কিন্তু অসংখ্য ইউএস এর প্রোফাইল আছে। আমরা যদি ওনার আটশো আটশো তেইশ জন ওনার ফ্রেন্ড আছে, আমরা কিন্তু ওনাকে একটা কমেন্ট দিয়ে আসতে পারি। আমরা এখানে কারা বেশি কমেন্ট করছে, কারা বেশি লাইক করছে, আমরা কিন্তু এটা দিতে পারি। আমরা যদি ইউএস এর কোনো গ্রুপে যাই, ধর মনে করেন আমরা এখানে গ্রুপে দিলাম, গ্রুপে ফিল্টারিং যদি করি, গ্রুপে গ্রুপে ফিল্টারিং করলাম, সিটি আমরা ইউএসএ দিলাম, ইউএস সিটি আমরা ইউএসএ দিলাম, পাবলিক গ্রুপ আমাদের যেহেতু লাগবে সেহেতু আমরা পাব। এই দেখেন এখানে একত্রিশ হাজার মেম্বার আছে, একত্রিশ কে অর্থাৎ একত্রিশ হাজার এখানে মেম্বার আছে। এখানে কিন্তু আমরা জয়েন হতে পারি। জয়েন হয়ে ভিজিট যখন করব এখানে আমরা কিন্তু পোস্ট করতে পারি। এখানে আমরা কিভাবে পোস্ট করব, পোস্ট এখানে আমরা পোস্ট করতে পারি। এই দেখেন আমাদের এটা লিঙ্কটা প্রোভাইড সরাসরি আমাদের দেওয়া যাবে না, যেহেতু আমাদের কি করতে হবে, এই পোস্টটা এখান থেকে কি করতে হবে, এখন দেখেন আমরা এখান থেকে পোস্ট করতে পারি কিন্তু, এই দেখেন আমরা কিন্তু এখান থেকে পোস্ট করছি অলরেডি। আমাদের অলরেডি দেখেন আমাদের এখানগুলো হ্যাশট্যাগ, যত বেশি হ্যাশট্যাগ দেবেন আপনারা বেশি বেশি হ্যাশট্যাগ দিবেন, যত বেশি হ্যাশট্যাগ দেবেন ততই কিন্তু। এখন দেখেন এখানে কিন্তু আমরা পোস্ট করি। এখন এখানে একটা ফটো দরকার, ফটো আমরা আসলে কোথায় পাবো, ফটো আমরা আসলে কোথায় পাবো? এই ফটো কিন্তু আমাদের এক জায়গা থেকে গ্রাফিক্স করে তৈরি করে দিতে হবে, না হলে কিন্তু গুগল সাইট ধরে ফেলতে পারে, গুগল ধরে ফেলতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার আইডি সাসপেন্ড হতে পারে। আচ্ছা, কোথায় আমরা ফটো পাবো এ নিয়ে আমরা একটা ভিডিও আবার তৈরি করব, সেটা আপনারা দেখবেন। আচ্ছা, এখন আমি ফটো ছাড়াই এটাকে পোস্ট করে দিলাম। আচ্ছা, এটাকে আমি পোস্ট করে দিই। এই দেখেন এখন কিন্তু আমার এটা পোস্ট হয়ে গেছে। এখানে এখানে কি হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে। এখন আমি যদি আর একটা গ্রুপে এভাবে মার্কেটিং করি, আর একটা গ্রুপে যদি এভাবে মার্কেটিং করি ইউএস এর জন্য, সেম ভাবে আমাদের এই দেখেন আমরা কিন্তু সেম ভাবে মার্কেটিংগুলো করব। কারো কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে সরাসরি মেসেজ করবেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আচ্ছা, আমরা কিন্তু দুইটা পোস্ট করে ফেলেছি, আমরা কিন্তু ইতিমধ্যে দুইটা পোস্ট করে ফেলেছি। এখন এখানে যদি কেউ ক্লিক করে গিফট কার্ড অনুযায়ী, সেক্ষেত্রে আমাদের কি হবে, আমাদের লিড আসবে। কোথায় লিড আসবে? এই যে সিপিএ মার্কেটিংটা করেছি এখানে লিড আসবে। আর লিড আসলে এখান থেকে আমাদের টু পয়েন্ট ওয়ান এইটিন অর্থাৎ টু পয়েন্ট এইটিন ডলার আমরা পেতে পারি এখান থেকে। এখানে যদি লিড আসে, ক্লিক আসে, ক্লিক আসতে হবে, লিড আসতে হবে। ক্লিকটা আসলে কি, ক্লিক এটা যতজন দেখবে, এবং লিড কি, যতজন এটা ইমেল বা জিপ সাবমিট করবে, অ্যান্ড্রয়েড মোবাইল থেকে ইমেল জিপ সাবমিট করলেই আপনি এটা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, আজকে আমরা আবার অনলাইন ওয়ার্ল্ড থেকে কিভাবে মার্কেট ফেসবুক মার্কেটিং করতে হয়, ল্যান্ডিং পেজ, আমরা এটা ইতিমধ্যে দেখেছি। আজকের ক্লাস এ পর্যন্তই। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।